অনেকেরই দেখা যায় গলা ঘাড়ে কালো দাগ পড়ে ময়লা জমে যায়, যা সহজে ওঠানো যায় না। আজকে এমন একটি রেমেডি শেয়ার করব যেটি প্রয়োগ করে আপনি মাত্র পাঁচ মিনিটে আপনার গলা ঘাড় বা হাত পায়ের কালো দাগ তুলে নিতে পারবেন। মুখের মতো গলা ঘাড়ও আপনার অনেক বেশি সুন্দর হয়ে যাবে। এটি এমন একটি রেমেডি যা আপনারা আপনাদের হাত পায়ের কালো দাগ দূর করার জন্য ব্যবহার করতে পারবেন। এছাড়াও এটি কিন্তু আপনারা আন্ডার আর্ম বা কনুইয়ের দাগ দূর করার জন্য ব্যবহার করতে পারবেন। আর এই রেমেডিটি কিন্তু ছেলে এবং মেয়েরা সবাই ব্যবহার করতে পারবেন, অল্প বয়সীরাও ব্যবহার করতে পারবেন। যাদের এই গলা ঘাড়ে কালো দাগ হয়ে গেছে সবাই এটি ব্যবহার করতে পারবেন। আপনি যদি আপনার গলা ঘাড়ের ময়লা তুলে গলা ঘাড়কে অনেক বেশি সুন্দর করতে চান তাহলে আমি যে রেমেডিটি তৈরি করে দেখাচ্ছি এই রেমেডিটি তৈরি করে ব্যবহার করুন। তো এই রেমেডিটি কিভাবে তৈরি করতে হবে এবং কিভাবে ব্যবহার করতে হবে চলুন দেখে নেওয়া যাক। রেমেডিটি তৈরি করার জন্য আমাদের প্রথমেই লাগবে টুথপেস্ট। টুথপেস্ট কালো জায়গা সাদা করে এবং ট্যান দূর করে। আপনারা চাইলে এখানে অন্য যে কোনো ব্র্যান্ডের টুথপেস্টই ব্যবহার করতে পারবেন। অল্প পরিমাণে টুথপেস্ট আমি এখানে নিয়ে নিলাম। আরেকটু উপাদান অ্যাড করে দেব, সেই উপাদানটি হচ্ছে চালের গুঁড়া। ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে, বলিরেখা দূর করতে চালের গুঁড়া কিন্তু খুবই কার্যকরী একটি উপাদান। মোটামুটি দুই চামচের মতো চালের গুঁড়া নিয়ে নেব। এরপর আমাদের নিতে হবে এক টুকরো লেবু। লেবুর রসকে বলা হয় ন্যাচারাল ব্লিচ, যা ত্বকের ময়লা পরিষ্কার করতে যেমন সাহায্য করে ঠিক একই রকম ভাবে আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করতেও সাহায্য করে। লেবুর রসে থাকা ভিটামিন সি আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। তো এখানে আমরা এক চামচের মতো লেবুর রস নিয়ে নেব। এখানে যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা এক থেকে দুই চামচ পরিমাণ পানি অ্যাড করে দিবেন, তবে পানি যদি না লাগে তাহলে অ্যাড না করাই ভালো। তো এখন এই সবগুলো উপাদান খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর সবগুলো উপাদান ভালো করে মিশিয়ে নিলে যে রেমেডিটি তৈরি হবে সেই রেমেডিটি কিন্তু আমাদেরকে ব্যবহার করতে হবে। আমি যে উপাদানগুলো দিয়ে এই রেমেডিটি তৈরি করছি আপনারা যদি সেই উপাদানগুলো দিয়ে এই রেমেডিটি তৈরি করে ব্যবহার করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট ভালো ফলাফল পাবেন। আপনাদের হাত পা গলা ঘাড়ের দাগ এক নিমিষে উঠে যাবে। তো আমাদের কিন্তু রেমেডিটি তৈরি হয়ে গিয়েছে। এবার এটি কিভাবে আপনারা ব্যবহার করবেন জানিয়ে দিচ্ছি। এটি আপনারা আপনাদের হাত পা বা গলা ঘাড়ের কালো জায়গাগুলোতে খুব ভালো করে লাগিয়ে নেবেন। এক্ষেত্রে আপনারা চাইলে রেমেডিটি লেবুর খোসার উপর নিয়ে তারপর লেবুর খোসার সাহায্যেও অ্যাপ্লাই করতে পারবেন। এতে রেমেডিটি আরও দ্রুত কাজ করবে। তো ভালো করে লাগিয়ে নেওয়ার পরে পাঁচ মিনিট পর্যন্ত ত্বকটা ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাসাজ করবেন। এভাবে করে যদি আপনারা পাঁচ মিনিট পর্যন্ত ঘষেন তাহলে আপনারা দেখবেন গলা ঘাড় বা হাত পায়ে জমে থাকা ময়লা খুব সহজে উঠে যাচ্ছে। এরপর পাঁচ মিনিট পর যখন আপনারা পানি দিয়ে ধুয়ে নেবেন তখন আপনারা দেখবেন আপনাদের গলা ঘাড়ের ময়লা একদম পরিষ্কার হয়ে গেছে, অনেক বেশি সুন্দর হয়ে গেছে। কারণ এটি অত্যন্ত কার্যকরী একটি রেমেডি। আপনারা যদি আপনাদের গলা ঘাড় বা হাত পাকে সুন্দর করতে চান, গলা ঘাড়ের ময়লা পরিষ্কার করতে চান তাহলে অবশ্যই এই রেমেডিটি ব্যবহার করুন। আশা করি আমার ভিডিওটি দেখার পর আপনারা এটি তৈরি করবেন এবং ব্যবহার করবেন। তো আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আর পৃথিবীর কোন প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।